প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হল নারী বিষয়ক সংস্কার কমিশন এবং কেন এই কমিশনের প্রস্তাব বাতিল করা উচিত। অনেকেই ভাবছেন এটি নারীর উন্নয়নের জন্য প্রস্তাবিত হয়েছে, কিন্তু এর অন্তর্নিহিত দিকগুলো বিশ্লেষণ করলে দেখা যাবে এটা ইসলামী সমাজ ব্যবস্থা এবং ধর্মীয় মূল্যবোধের জন্য কতটা হুমকি স্বরূপ। চলুন ধাপে ধাপে বিষয়গুলি আমরা বুঝে নিতে পারি। নাম্বার ওয়ান, ইসলামী শরিয়ার সঙ্গে সংঘাত। চলুন দেখে নেই কিভাবে ইসলামী শরিয়ার সঙ্গে সংঘাত হচ্ছে। islam নারীর মর্যাদা প্রতিষ্ঠা করেছে সেই চোদ্দশো বছর আগেই, কিন্তু সংস্কার কমিশন যে বিষয়গুলো প্রস্তাব করেছে, যেমন বিয়ের বয়স অথবা বিবাহের বয়স বাধ্যতামূলক আঠারো বছর, উত্তরাধিকার নিয়মে পরিবর্তন, তালাকের জন্য নির্দিষ্ট সরকারি অনুমোদন, এসব সরাসরি কোরআন ও হাদিসের নির্ধারিত নিয়মের সাথে সাংঘর্ষিক। এটি কেবল ধর্মীয় আইন লঙ্ঘন নয়, বরং মুসলিমদের ধর্মচর্চার স্বাধীনতাকেও হুমকির মুখে ফেলে। নাম্বার টু, পারিবারিক কাঠামোর ধ্বংস। ইসলামে পরিবারের ভিত তৈরি হয় পারস্পরিক দায়িত্ব ও সম্মানের উপর, কিন্তু এই কমিশনের প্রস্তাবে দেখা যাচ্ছে স্ত্রী ও স্বামীর ভূমিকা এক করে ফেলা হচ্ছে, যেখানে পুরুষের নেতৃত্ব, নারীর সম্মানজনক সহযোগিতা, এসবকে লিঙ্গ বৈষম্য বলা হচ্ছে। এতে পরিবারের ভারসাম্য ভেঙে যায়, স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে না, শিশুদের মানসিক বিকাশে বাধা আসে। নাম্বার থ্রি, পশ্চিমা সংস্কৃতির অন্ধ অনুকরণ। আমরা যে সংস্কার কমিশনের কথা বলছি তার ভাষা ও ভাবনা অনেকটা পশ্চিমা লিবারেল ধারণা অনুসরণ করছে, যেখানে ধর্ম, পরিবার বা সামাজিক মূল্যবোধের জায়গায় ব্যক্তি স্বাধীনতা বেশি গুরুত্ব পায়। কিন্তু বাংলাদেশ কিন্তু একটি muslim প্রধান দেশ। এখানে ধর্মীয় আবেগ, সামাজিক নিয়ম, পারিবারিক বন্ধন অনেক গুরুত্বপূর্ণ। তাই পশ্চিমা আইন এনে এখানে চাপিয়ে দেয়া মানে হলো বাস্তবতাকে অস্বীকার করা। নাম্বার চার, ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ। চলুন দেখি, একজন মুসলমান তার জীবন চালায় কোরআন ও হাদিসের আলোকে। এই কমিশনের প্রস্তাবগুলো কার্যকর হলে ইসলামী আইন অনুযায়ী বিয়ে, তালাক, উত্তরাধিকার প্রয়োগ করা কঠিন হয়ে যাবে। এই হস্তক্ষেপ সরাসরি সংবিধানের একচল্লিশের ক অনুচ্ছেদের পরিপন্থী, যা ধর্ম পালন ও প্রচারের স্বাধীনতা দেয়।
নম্বর পাঁচ, সমাজে বিভাজন ও অস্থিরতা। এই ধরনের কমিশনের কার্যক্রম সমাজে নতুন বিভাজন তৈরি করে। ধর্মপ্রাণ মুসলমানরা এটি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র মনে করেন। অন্যদিকে কিছু মানুষ এটিকে আধুনিকতার প্রতীক ভাবেন। ফলে একদিকে বিভ্রান্তি, অন্যদিকে উগ্র প্রতিক্রিয়া, যা সমাজে সংঘর্ষ, প্রতিবাদ, এমনকি সহিংসতার জন্ম দিতে পারে। এর বিকল্প এবং সমাধান কি হতে পারে, চলুন একটু আমরা দেখে নেই, শুনে নেই। আমরা যদি সত্যিকারের নারী উন্নয়ন চাই, তাহলে আমাদের প্রয়োজন ইসলামের আলোকে নারী শিক্ষা ও ক্ষমতায়ন, হক ও দায়িত্বের ভারসাম্য, নৈতিক শিক্ষা, পারিবারিক বন্ধন ও সামাজিক নিরাপত্তা। ইসলামের ভিত্তিতেই, ইসলামের ভিতরেই নারীর অধিকার, মর্যাদা ও সুরক্ষা নিশ্চিত করা হয়েছে। পরিশেষে বলতে চাই, প্রিয় ভাই ও বোনেরা, নারীকে সম্মান দিতে হলে আমাদের ইসলামিক মূল্যবোধকে অনুসরণ করতে হবে। যে সংস্কার ইসলামকে বাদ দিয়ে তৈরি হয়, আবার বলছি, যে সংস্কার ইসলামকে বাদ দিয়ে তৈরি হয় তা কোনোদিনই কল্যাণ বয়ে আনতে পারে না। তাই আমরা চাই এই বিতর্কিত প্রস্তাব বাতিল হোক এবং islam সম্মত পথে নারী উন্নয়নের উদ্যোগ নেওয়া হোক। যদি আপনি একমত হন তাহলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।